হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকেও কিন্তু রান্না করতে করতে গল্প করব আপনাদের সাথে। আর গল্প করতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি গল্প করতে, কথা বলতে কিন্তু ভীষণ পছন্দ করি। আর সেটা হচ্ছে এই যে ফার্স্ট টাইম যে ডিমগুলো দেখছেন সেগুলো কিন্তু ডিমগুলো আমি ভেজে নিলাম আর কি। তো আজকেও ডিম বোনা করব আর হচ্ছে বাজি করব। আর বেসিক্যালি ইদানিং আমার বাসায় ডিম রান্নাটা খুব বেশি হচ্ছে, কারণ আগে ডিম আমি খেতাম না, তো ডিমটা রান্না করতে চাইতাম না, বাট এখন ডিম এত ভালো লাগে যার কারণে ডিমটা আমি রান্না করে আমি প্রতিনিয়ত খাই। তো যাই হোক, তো কথাটা হচ্ছে গিয়ে আজকে ডিম রান্না করব আর হচ্ছে ডিম বোনা করব আর হচ্ছে এই বাজিটা করব। এই বাজিটা কিন্তু শীতের মধ্যে বেশ ভালো লাগে, আমার বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে। আমার দুটো বাচ্চারই যখন আমি মেখে খাওয়াই দিই ওরা খুব বেশি পছন্দ করে এই বাজিগুলো। তো যাই হোক, কথাগুলো হচ্ছে সেটা হচ্ছে আজকে রান্না টান্না করে যখন আমি টোটালি গোসল টোসল করে মানে খাবার খাবো আর কি, ছেলে মেয়েদেরকে খাবার দিব, ম্যাক্সিমাম সময়টাই আমি চেষ্টা করি আমার মেয়ে ছেলে মেয়েদেরকে খাওয়ানোর পর আমি খাই। তো ওদেরকে খাওয়ানোর পর আমি একটু রিল্যাক্স মোডে খেতে যাই আর কি, মানে খেতে বসি আসলে, যাতে কোনো টেনশন থাকে না খাবারের সময় আমার আর কি। ওই মানে বাচ্চাদের খাওয়ানো শেষ হয়ে গেলে আমার খাবারটা শুরু করি। তো আজকে প্রায় সময় আবার চেষ্টা করি একসাথে খাওয়ার জন্য, মুড ভালো থাকলে, মন ভালো থাকলে সব কিছু গুছিয়ে সামনে নিয়ে ছেলে মেয়েদের সাথে হাজব্যান্ডের সাথে একসাথে বসে খাই। আর মন মানসিকতা খারাপ থাকলে ওদেরকে আগে খাওয়ার মানে খাওয়ানোর পর আমি খেয়ে নিই আর কি। তো আজকে ভাবছি যে মানে আজকে বাহিরের আবহাওয়াটা একটু কেমন যেন মেঘাচ্ছন্ন ছিল, তো তেমন মানে বেশি ঠান্ডা লাগতেছিল। তো ভাবলাম যে আজকে রান্না টান্না করে ছেলে মেয়েদেরকে নিয়ে একসাথে খাবো। তো সেরকমই একটা কাজ করার জন্য মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিলাম। তো মজার বিষয় হচ্ছে খাবার টাবার যখন একসাথে গুছিয়ে নিলাম যে মানে খাবারে যাব, তখন কিন্তু প্রায় তিনটা বাজে আর কি। তো আমি খাবারের জন্য রেডি হচ্ছি, মানে গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, সব কিছু কমপ্লিট করে ফেলছি। তো ভাতটা আমি সবসময় রান্না করে হটপটে মানে বেড়ে রাখি, এটা আপনারা দেখেন। তো সেই রকমই আর কি আমি নিয়ে বসেছি। তো আলটিমেটলি যখন আমি হটপট খুললাম তখন দেখলাম ভাত নেই। এত হাসি পেয়েছিল নিজের কাছে, মানে নিজেই নিজে হাসতেছিলাম যে আমি তো ভাতই রান্না করি নাই। কি একটা মজার বিষয়, তাই না বন্ধুরা? মানে ভাত রান্না করি নাই, দেখেন আমার আসলে কিসের থেকে আমি মানে কোন পর্যায়ে চলে গেছি বুঝতে পারছেন? পুরো ডিপ্রেশনে আছে, কি বলবো আমি, কি বলবো বলেন। মানে ভাত রান্না করি না সেটা মাথাতেই নাই, মানে মাথার থেকে চলেই গেছে যে আমার ভাত রান্না করতে হবে। আমি সবসময় ভাতটা কিন্তু আগেই রান্না করে কমপ্লিট করে ফেলি, সেখানে আজকে ভাতই রান্না করি নাই। এরকম একটা মানে মজার বিষয়, আজকে আমি সারাক্ষণই হাসছি। তেমনি তো একটা পার্সোনাল ব্যাপারে মানে মন খারাপ ছিল, তো এই ব্যাপারটা হওয়ার পর থেকে আজকে সারাদিন শুধু একা একা হাসছি। টাসা কমপ্লিট করে আমি বিকেলবেলা ছেলে বলতেছিল কি খাবে, তো চলে গেলাম নাস্তায়। তো শুকনো চালের গুঁড়া ছিল আমার ফ্রিজে, সেখান থেকে নামিয়ে একটু মানে চারটার মতো পিঠা বানিয়ে নিলাম। আমাদের তিনজনের জন্য বেটার অপশন, চারটা পিঠা হলেই চলে। তারপরে এই স্পেশাল চাটা করে নিয়েছি। যখন বিজার মানে বেজানো দিয়ে মুখে দিয়েছি কেমন যে লেগেছে কি বলবো। তো এই তো ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।